বন্ধুরা, আগের দিন একটা ভিডিও বানিয়েছিলাম, সেখানে প্রশ্ন তুলেছিলাম যে 2026 সালে পশ্চিমবঙ্গে যে বিধানসভা ভোট, সেই ভোটে কি তৃণমূল হারতে চলেছে? পশ্চিমবঙ্গে কি নতুন সরকার আসবে? সেই ভিডিওতে অনেকেই কমেন্টস করেছেন এবং বিরোধিতা করেছেন যে এটা কখনোই সম্ভব নয়। কিন্তু লাস্ট দুদিনে রাজ্যে যেভাবে পট পরিবর্তন হলো, আগের দিন কিন্তু সেই আঁচটাই আপনাদেরকে দেওয়ার চেষ্টা করেছিলাম এবং বলেছিলাম যে বাংলাদেশ থেকে কিন্তু একটা শিক্ষা নেওয়া যেতেই পারে। বাংলাদেশে কিন্তু রাতারাতি পট পরিবর্তন হয়েছিল, আমাদের রাজ্যেও কিন্তু r j kar কাণ্ড সেই জায়গায় পৌঁছে গেছে। গতকাল রাতে সারা পশ্চিমবঙ্গ যে ছবিটা দেখলো তা কেউ মনে করতে পারছে না কবে ঘটনা ঘটেছে। এমনকি মমতা ব্যানার্জির সেই আন্দোলন নন্দীগ্রাম এবং সিঙ্গুরেও মানুষ এইরকম কোনো স্বতঃস্ফূর্ত আন্দোলন মানুষের পথে নেমে যাওয়া দেখেনি। পশ্চিমবঙ্গের বুকে এমন আন্দোলন, স্বতঃস্ফূর্ত আন্দোলন এবং রাজনৈতিক ব্যানার ছাড়া আন্দোলন, ঘরের মা বোনেরা যেভাবে রাস্তায় নেমে পড়েছে এবং যেভাবে পুরুষ মানুষরা তাদেরকে সাপোর্ট করেছে, সেই ছবিটা কিন্তু অনেক কিছু বলে দিচ্ছে। এবং মমতা ব্যানার্জির রাজনৈতিক কেরিয়ার দীর্ঘদিনের, তিনি পোড় খাওয়া রাজনীতিবিদ, তিনি মানুষের মন খুব ভালো বুঝতে পারেন, কি দিলে মানুষ শান্তি পাবে বা কি দিলে মানুষ সন্তুষ্ট হবে, তিনি মনের ভাষা খুব ভালো পড়তে পারেন। কিন্তু ওনার রাজনৈতিক কেরিয়ারে মনে হয় সবথেকে বড় ভুল চালটা গতকাল 14ই আগস্ট রাত্রিবেলা আরজি করে খেলে ফেলেছেন। হ্যাঁ, ওনার রাজনৈতিক কেরিয়ারের হয়তো সবথেকে বড় ভুল চাল উনি খেলে ফেলেছেন 14ই আগস্ট 2024-এর রাতে আরজি করে। এবং ইতিহাস বলবে, আগামী দিন বলবে যে মমতা ব্যানার্জি কতটা ভুল কাজ করলেন। একদল দুষ্কৃতী যেভাবে শান্তিপূর্ণ আন্দোলনে গিয়ে ধ্বংস করে দিল আরজিকরকে, যেভাবে অত্যাচার করলো, লুটপাট করলো, যেভাবে ভাঙচুর করলো, তা কিন্তু নজিরবিহীন শুধু নয়, রাজনৈতিক বিশেষজ্ঞরা যেটা বলছেন, মমতা ব্যানার্জি কিন্তু নিজের বিপদ নিজে ডেকে আনলেন এবং ওনার রাজনৈতিক ইতিহাসে কিন্তু এই দিনটা কালো দিন হয়ে থাকবে। এবং আগামী দিন যদি তৃণমূল কংগ্রেসকে বড় কোনো খেসারত দিতে হয়, সেটা কিন্তু এই 14ই আগস্টের রাত কিন্তু স্মরণীয় হয়ে থাকবে। যেভাবে মানুষ আরও বেশি এক কাট্টা হয়ে পড়ল, যেভাবে কলকাতা পুলিশকে সাফাই গাইতে হচ্ছে, তাদের কারা কারা দুষ্কৃতী ছিল তাদের ছবি পোস্ট করে খোঁজ নিতে বলা হচ্ছে, তার আগে পুলিশ ভয়েতে পালিয়ে গেল, ওই সময় কোনো প্রতিরোধ করলো না, পুলিশ লুকিয়ে পড়লো, পুলিশের ঘর ভাঙচুর করা হলো, যেভাবে তাণ্ডবটা চললো রাজ্যবাসী দেখলো, সারা ভারতবর্ষের মানুষ দেখলো। প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী লালকেল্লার ভাষণ থেকে, স্বাধীনতা দিবসের ভাষণ থেকে সমস্ত রাজ্যে যে নারী নির্যাতন হচ্ছে সেই বিষয়ে কড়া পদক্ষেপ নেওয়ার আর্জি জানিয়েছেন। এটাও কিন্তু একটা বিরাট বড় সাংকেতিক চিহ্ন হিসেবে কিন্তু রাজনৈতিক বিশেষজ্ঞরা দেখছেন। মমতা ব্যানার্জির জীবনে প্রচুর ওঠাপড়া দেখেছেন, জিরো থেকে রাজনীতি শুরু করেছেন, নিজের হাতে দল তৈরি করেছেন, দীর্ঘদিন পশ্চিমবঙ্গে ক্ষমতায় আসে, যেখানে সন্দেশখালিতে আদিবাসী মহিলারা যখন আন্দোলন করছিল, শহরে কিন্তু কোনো মহিলারা পথে নামেনি বা কোনো প্রতিক্রিয়া হয়নি। ওই দ্বীপ কটাতে কিন্তু আন্দোলন চলছিল তাদের অত্যাচার, শাহজাহানের অত্যাচারের বিরুদ্ধে। কিন্তু আজকের দিনে যেটা দাঁড়িয়ে শহর থেকে মফস্বল লক্ষ লক্ষ মানুষ, বিশেষ একজন সাংবাদিক বলছেন আমি 40 বছর ধরে, তিনি সোশ্যাল মিডিয়ায় পোস্ট করেছেন, বলছেন আমি 40 বছর ধরে এমন কোনো রাজনৈতিক আন্দোলন বা এমন কোনো রাজনৈতিক দলের প্রতি মানুষের বিরূপ মনোভাব এবং এইভাবে যে জাস্টিস চাই, এইভাবে যে এই যে বিষয়টা r j kar কাণ্ডটাকে যে সরকারের এখন কিন্তু সোশ্যাল মিডিয়ায় কান পাতলেই শোনা যাচ্ছে মুখ্যমন্ত্রীর পদত্যাগ চাই, রাষ্ট্রপতির শাসন চাই, এই প্রশ্নগুলো কিন্তু অলরেডি সোশ্যাল মিডিয়ায় ওঠা শুরু হয়েছে। এবং সেটা কিন্তু শুরু হলো গতকাল রাতে মমতা ব্যানার্জির ওই ভুল স্টেপ, দলের কিছু লুম্পেন ছেলেদেরকে লেলিয়ে দেওয়া, যেটা প্রত্যেকে বলছে, আশপাশের প্রত্যক্ষদর্শীরা বলছে ওই ছেলেগুলো কিন্তু আশপাশের বস্তি অঞ্চলের ছেলেপিলে, তৃণমূলের ক্যাডার, কিন্তু তৃণমূলের নেতারাই ওদেরকে কাজে লাগিয়েছে। এবং মমতা ব্যানার্জি অলরেডি বলা শুরু করেছে, তৃণমূলের নেতারা অলরেডি বলা শুরু করেছে যে এই কাজটা করেছে বিজেপি এবং সিপিএম। বিজেপি, কারণ এই খেলাটাই খেলতে চেয়েছিলেন মমতা ব্যানার্জি এবং অভিষেক ব্যানার্জি, যে এরকম গন্ডগোল করে বিরোধীদের নামে দোষ দেওয়া হবে। কিন্তু সাধারণ মানুষ অনেক বেশি সচেতন, অনেক বেশি চালাক, অনেক বেশি চতুর হয়ে গেছে। সাধারণ মানুষ সব কিছু বুঝে ফেলেছে। এই খেলাটা মমতা ব্যানার্জি খেলতে গিয়ে বুমেরাং হয়ে ফিরে আসছে। আপনি কি মনে করছেন যে স্বতঃস্ফূর্ত আন্দোলন, মানে যেখানে বিরোধীদেরকে কোনো কাজই করতে হচ্ছে না, সাধারণ মানুষ পথে নামছে, রাজ্য সরকারের বিরুদ্ধে চলে গেছে, মমতা ব্যানার্জির বিরুদ্ধে চলে গেছে জনগণ, এখান থেকে কি মমতা ব্যানার্জি সব থেকে বড় ভুলটা করে ফেললেন ওনার রাজনৈতিক জীবনে? আপনি কি একমত হবেন? অবশ্যই একটা কমেন্টস করুন। আর আপনি যদি নতুন হন আমাদের চ্যানেলে, অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে নিচে বেল আইকনটা প্রেস করে দেবেন। আমরা এই চ্যানেলের রাজনৈতিক ভিডিও আনি এবং তার বিশ্লেষণ করি, সাথে থাকবেন।